বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
আমাদের ব্যতিক্রমী আয়োজন, বাংলাদেশে এই প্রথম বাংলা মাধ্যমের সাথে কোরআনের হাফেজ হওয়া ফ্রি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
সরকার অনুমোদিত আমাদের আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের স্লোগান হল মেধাবী না খুঁজে মেধাবী শিক্ষার্থী তৈরি করা, সাধারণকে অসাধারণ হিসেবে গড়ে তোলা।
আমাদের শিক্ষার্থীরা বুয়েট, মেডিকেল, ক্যাডেট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সেরা সব প্রতিষ্ঠানে চান্স পায়।
আমাদের আদর্শসমূহ: ক্লাসের পড়া সুন্দর করে বুঝিয়ে ক্লাসেই আদায় করা হয়।
প্রতিদিন খাতায় লেখানো হয়, ফলে লেখা সুন্দর ও দ্রুত হয়।
নিয়মিত ক্লাস টেস্ট, গ্রুপ ওয়ার্ক করে পড়া ধরে প্রতিযোগিতা বাড়ানো হয়।
শিশুদের জন্য আলাদা খেলাধুলার খেলনা ও খেলার রুমের ব্যবস্থা রয়েছে।
এসি ক্লাসরুম, আইপিএস, জেনারেটর এবং 95% মশামুক্ত পরিচ্ছন্ন পরিবেশ।
মেধাবী ও এতিম শিক্ষার্থীদের জন্য বৃত্তি পাওয়া ও ফ্রি পড়ার ব্যবস্থা রাখা হয়েছে।
দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য নিয়মিত পিটি ক্লাস নেওয়া এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, একই বৈশিষ্ট্য নিয়ে আইডিয়াল শিক্ষা পরিবারের আরেকটি শাখা হল আইডিয়াল ক্যাডেট মাদ্রাসা।
আইডিয়াল ক্যাডেট মাদ্রাসায় রয়েছে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, নামাজ শিক্ষা, নামাজের বিভিন্ন নিয়মকানুন, হাদিস শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত শিক্ষাদান এবং কোরআন হেফজ করার প্যাকেজ সুযোগ।
আইডিয়াল ক্যাডেট মাদ্রাসার ক্লাসগুলো যথাক্রমে
নুরানি প্রথম, নুরানি দ্বিতীয়, নাজেরা ও হেফজ বিভাগ। মাদ্রাসায় গরিব ও এতিম শিক্ষার্থীদের ফ্রি পড়ার সুযোগ রয়েছে।
We believe education is the harmonious development of human body, mind and soul.
আরবিতে একটি হাদিস আছে, হুব্বুল ওয়াতানে মিনাল ইমান, অর্থাৎ দেশপ্রেম ইমানের অংশ।
তাই আমাদের মূল উদ্দেশ্য হল সুশিক্ষা ও আধুনিক শিক্ষার মাধ্যমে ভালো মানুষ বা দেশপ্রেমিক নাগরিক গড়ে তোলা।
মণিপুর স্কুলের নিকটবর্তী আইডিয়ালের স্কুল, একাডেমি এবং মাদ্রাসার শেওড়াপাড়া শাখা, মণিপুর শাখা এবং রূপনগর শাখায় ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
01988780580
অথবা 01859527736।
অথবা 01705181781।